সারা রাত কি করেন?
এই যে তোমাকে পাহারা দিই, দেখে রাখি।
আমি তো ঘুমাই যাই, পাহারা কেমনে দেন?
মন চাচ্ছে তোমার ঠোঁটে একটা কিস করতে।
কি বুঝি নাই।
ঠোঁট দেখে মনে হচ্ছে একটু লিপ কিস দিতে।
ফ্রেশ হবেন না, খাওয়া দাওয়া করবেন না? অনেক রাত হয়েছে তো।
তোমার সাথে কথা বলেনি, পরে হইল।
ঠিক আছে। আমিও পড়ছি, পড়াশোনা শেষ করছি, পরে আপনাকে টেক্সট দিলাম, রিপ্লাই করেন না। তারপর অনেকক্ষণ বসে ছিলাম, ওয়েট করতেছিলাম আপনার জন্য।
অনেক লোকজন ছিল, বিদায় দিয়ে পরে করলাম।
বুঝতে পারছি, এই কারণে হচ্ছে টেক্সট দিলাম যে ফ্রি হলে কল দিন।
আমার রুম
সুন্দর।
অন্তরে সুন্দর।
হ্যাঁ, গুছাই কে? আপনি নিজেই? হুম। রুম গুছাই কে?
তুমি এসে একদিন করে দিয়ে যাইবা।
আমি দিবনি।
বাসায় কেউ না থাকলে একদিন নিয়ে আসবো।
কে কে আছে বাসায়?
বাসায় দুই ভাই, বাবা মা।
দুই ভাই কি আপনার ছোট?
না, আমি আর আমার ভাই। ভাই বড়, পরে আমি, আর একটা বোন। বোন বিয়ে দিয়ে দিচ্ছি।
ও, আপনি ছোট।
বাসা ফাঁকা, একদিন তোমার নিয়ে আসবো।
হুম, ঠিক আছে,
আইসা কি করবে, রুমটা গুছিয়ে দিয়ে যাবা।
দিবনি।
কি খাইছ?
রাতে ভাত খাইছি।
ভাত খেলে পেট বড় হয়ে যাবো। পেট বড় হয়ে গেছে।
কি?
পেট বড়, পেট বড় হইতেছে,
থাক, আবার ডায়েট করে শুকায় চিকন হয়ে যাব, জিম করব।
পেটটা বড় লাগলো আমার কাছে।
ঠিক আছে।
হালকা একটু ওটাও দিই,
কি?
হালকা একটু গেঞ্জিটা ওটাও। আমি দেখাই মোটা না চিকন, সমস্যা নাই।
না বুঝছি, একটু একটু মোটা আছি, পরে ঠিক হয়ে যাবো, মানে জিম টিম করলে পরে ঠিক হয়ে যাবো, প্যারা নাই।
আমার বিশ্বাস করতে পারে নাই, বিলিভ করো নাই।
কি বিলিভ করি নাই?
আর এই যে একটু ওটাও, টি শার্টটা ওটাও, এই যে নিচে টপ টপ পরো নাই?
এটাই তো ক্রপ টপ।
আর নিচে কিছু পরো নাই?
নিচে প্যান্ট। আর কি বলবো, নিচে প্যান্ট পরছি, উপরে ক্রপ টপ পরছি।
হুম। এটার উপরে আর নিচে আর কিছু নাই? ওই কি কয় ছোট ড্রেসটা।
ও হ্যাঁ আছে তো।
আচ্ছা, ওইটা ওইটা ঠিক আছে।
হ্যাঁ,
ওটা ওটা কত বড়, কত বড়?
আম্মু কিনা দেয় তো, শিওর জানি না। হুম, মানে নিজে এখনো কিনি নাই, আম্মুই কিনে দেয়।
36, 36 না 28?
না, 36 না, 32 বা 4 এরকম হইতে পারে।
ফেভারিট কি কালার? এরপরে আসলে আমি কিনে দেবো সাথে থেকে। যাও, আমি টাকা দেবো, তুমি কিনবা।
ঠিক আছে।
কিন্তু আম্মুরে জিজ্ঞেস করে নাও মাপ কত, নিতে পরে তোমার গায়ে লাগবে না।
হ্যাঁ, জিজ্ঞেস করতে হবে। মানে কিনি না তো আমি নিজে, আম্মুই কিনা দেয়, এই কারণে জিজ্ঞেসও করি না।
সারাদিনে আজকে এই যে ডায়েট করলাম, ব্যায়াম করলাম, আমি পেটটা কমানোর জন্য চেষ্টা করতেছি।
ও, আপনিও জিম করেন?
জিম আমি নিজে নিজে জিম করি, এই জিম করার সময় নাই তো।
হুম, ভালো তো।
ফিটনেস দিয়ে রাখতে হবে, মেয়েদের সবচেয়ে মূল সম্পদ হলো ফিটনেস।
হ্যাঁ, রাখবো নি।
এটা এই ফিটনেসের পিক আছিল আমার কাছে, পরে পরে দেখাবো না।
কি?
একটা ফিটনেসের পিক আছে, পিক
কার পিক?
এই মডেল ভাই।
মডেল? ও আচ্ছা, ঠিক আছে, দিয়েন, দেখবো।
দূরে যাও দেখি।
আমি
একটু দূরে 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 দেখি। একটু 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 ঘুরেন দেখি। মুখ মুখ।
আপনি চেঞ্জ করে নেন। এ গরম লাগতেছে না এইভাবে এগুলা পাঞ্জাবি পরে থাকতে, চেঞ্জ করেন।
না না, গরম নাই।
আরে আমি তো কলে আছি, চেঞ্জ করেন, সমস্যা কি?
এই যে
কথা বলতে বলতে ওমা, কেন লজ্জা পান?
তোমার সামনে করবো।
চেঞ্জ করতে কি প্রবলেম?
প্রবলেম নাই।
তাইলে সমস্যা কি?
না, আবার আম্মু এসে বললে, এই জন্য তোমাকে সময় দিচ্ছি।
কে আসবে?
তোমার আম্মু এসে বললে,
আমি এই জন্য তো ওয়াশরুমে, কারণ বেড আর হচ্ছে আম্মুর রুম পাশাপাশি, তো বেডে বা বেলকনিতে বসে শোনা যায়, ওয়াশরুমটা একটু দূরে, এই কারণে ওয়াশরুমে আসি।
এই জন্যই তো আমি তোমাকে সময় দিচ্ছি। আমি ফ্রেশ, তোমাকে তো পাবো না।
প্রবলেম নাই, আপনি আমার সাথে কথা বলতে বলতে কাজগুলো করে ফেলেন, তাহলে আপনার কথা বলা হবে, কাজগুলো করা হয়ে যাবে, পরে ঘুমায় যেতে পারবেন তাড়াতাড়ি। অনেক কাজ করছেন সারাদিন, অনেক টায়ার্ড আপনি।
না, আমি রাত 3টায় ঘুমাই, 2টা 3টা।
উঠেন কখন?
তুমি নক দিও, পাবো, সারা রাত পাবো।